চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তোমরা যারা এতদিন রাতের ঘুম হারাম করেছিলে যে নার্সিংয়ের সার্কুলার কবে দিবে কবে দিবে, তো ইতিমধ্যে কিন্তু নার্সিংয়ের সার্কুলার প্রকাশ পেয়েছে। তোমরা কিন্তু আমার এই ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে গিয়ে তোমরা ওই ভিডিওটার লিঙ্ক পাবে, যেখানে আমি নার্সিংয়ের সার্কুলার নিয়ে আলোচনা করেছি। তাহলে চলো আজকে দেরি না করে আমরা আজকের ভিডিওটা শুরু করে দিই। আজকে আমি diploma in science and midwifery and diploma in midwifery ভর্তি পরীক্ষা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যে বিগত সালের প্রশ্ন ব্যাংকটা আছে সেটা নিয়ে আজকে আমরা ভিডিও করব। তো দেখি বিগত সালে ঠিক কীরকম প্রশ্ন এসেছিল আর সেখান থেকে আমরা একটু আইডিয়া নিয়ে এসেছি। তো প্রথম প্রশ্নটা দেখো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত সালে ঘোষিত হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উনিশশো নিরানব্বই সালে ঘোষিত হয়। দেখো, সময় স্বল্পতার কারণে হয়তো আমি ব্যাখ্যাগুলো পড়তে পারবো না, কিন্তু তোমরা কিন্তু ভিডিওটা পজ করে ব্যাখ্যাগুলো পড়ে নিবে। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে kabaddi. The noun of move is movement. Identity the tense of the sentence Kori meet his friend in the evening. এটা হবে, এই সেন্টেন্সটা হবে পাস্ট ইনডিফিনিট সেন্টেন্স। পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিশেছে? পদ্মা নদী চাঁদপুরে মেঘনা নদীর সাথে মিশেছে। সিলেটের প্রাচীন নাম কি? সিলেটের প্রাচীন নাম হচ্ছে শ্রীহট্ট। এই নাম্বারটা হবে অপশন। পরিপত্রের ব্যবহার কিসের উপর নির্ভর করে? পরিপত্রের ব্যবহার প্রসঙ্গের উপর নির্ভর করে। বক্তব্য কথা উপস্থাপনের ধরনকে বলে উক্তি। বিপরীতার্থক শব্দের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? ভূত সমান সমান ভবিষ্যৎ। পয়াভারী বাগধারাটি কোন অর্থে ব্যবহৃত হয়? অহংকারী অর্থে ব্যবহৃত হয়। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। ইউনেস্কো ঐতিহ্য কোনটি? সাত গম্বুজ মসজিদ। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র কোনটি? গেরিলা। এই ব্যাখ্যায় দেখো জহির রায়হানের স্টপ জনেসের যে চলচ্চিত্র আছে এটা কিন্তু তোমাদের নার্সিংয়ের বিগত সালের প্রশ্নে এসেছিল, কাজে এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। অ্যালুমিনিয়ামের আকরিক কোনটি? বক্সাইট। নিচের কোনটিতে জারণ বিজারণ ঘটে? দহন বিক্রিয়ায়। পর্যায় সারণীর মূল ভিত্তি।
জিনের রাসায়নিক গঠন কি? ডিএনএ। কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য কোনটি? কাজলের ন্যায় কালো। বাক্যে অপরিহার্য অঙ্গ কোনটি? ক্রিয়াপদ। Choose the future perfect tense of the sentence. He has a lot of experience. He will have had a lot of experience. Choose the correct translation of সে আমার ভাই। এটা হবে he is my brother. কত সহজ। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? শাপলা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করেন কে? আক্তার মুকুল। মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরটি নৌ সেক্টর ছিল? দশ নম্বর সেক্টরটি নৌ সেক্টর ছিল। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সবচেয়ে পুরনো ঐতিহাসিক স্থান কোনটি? মহাস্থানগড়। এখান থেকে আরেকটা যেটা মনে রাখবে, মহাস্থানগড় কোথায় অবস্থিত? বগুড়ায় অবস্থিত। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? M A G Osmani. Teacher dash English at this moment. Teacher is teaching English at this moment. যে মেয়ের বিয়ে হয় নাই তাকে কে বলে? যে মেয়ের বিয়ে হয়নি তাকে তাকে অনুত্রা বলে। এটা কিন্তু একটা এক কথায় প্রকাশ। এখন নিচে দেখো খুবই গুরুত্বপূর্ণ কিছু এক কথায় প্রকাশ আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো যে নারী একবার সন্তান প্রসব করেছে, কাকবন্দা। দিনে যে একবার আহার করে, একাহারী। সবুজ মাঠের পরে আমাদের গ্রাম বাক্যটিতে বিশেষণ পদ কোনটি? বাক্যটিতে বিশেষণ পদ হচ্ছে সবুজ। এটা কিন্তু রং নির্দেশ করেছে, তাই এটা হচ্ছে বর্ণবাচক বিশেষণ। এটা খুব ভালো করে মনে রাখবে। বিদ্যুৎ শব্দের সমার্থক কোনটি? বিদ্যুৎ শব্দের সমার্থক হচ্ছে ক্ষণপ্রভা। নিচে তোমরা বাকি যে সমার্থকগুলো এগুলো ভালো করে দেখে নাও। Choose the correct sentence. How long have you been learning English? I did not dash to school yesterday. I did not go to school yesterday. Choose the correct sentence. I do not as company then. Find the correctly এক্সপ্লেইন what, আমরা যেটাকে স্পেলিং বলি সেটারই হচ্ছে ভার্বের থার্ড ফর্ম যেটা এক্সপ্লেইন, তো এখানে সেটাই বলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সঠিক বানানটা হচ্ছে এইটা। তো এগুলো হচ্ছে তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত আয়ত্তে থাকবে। আর সিনোনিম অ্যান্টোনিমের বিষয়টাও হচ্ছে এটা, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি আয়ত্ত থাকবে। Antonym of the word inception, এইটার অ্যান্টোনিম হবে কনক্লুশন। আমরা জানি ইনঅ্যাপশন হচ্ছে সূচনা আর কনক্লুশন হচ্ছে সমাপ্তি। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান, এখানে শুদ্ধ বানানটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু সবগুলো মাথায় রাখবে। এখানে শিল্পীরা হচ্ছে শুদ্ধ বানান, আর বানানটা কিভাবে হয়েছে সেটা কিন্তু খুব ভালো করে দেখে নাও, এভাবেই কিন্তু দাগাতে হবে, পরীক্ষার অপশন এইভাবেই আসবে। আমার যাওয়া হলো না বাক্যটি কোন বাচ্যের উদাহরণ? বাক্যটি ভাববাচ্যের উদাহরণ। যারা পরিশ্রম করে তারা জীবনে সফল হয়, বাক্যে গঠন বৈশিষ্ট্য অনুসারে এটি কোন ধরনের বাক্য? এটি জটিল বাক্য। রহিম স্কুলে যায়, এই বাক্যের উদ্দেশ্য কোনটি? রহিম। প্রদীপ নিভে গেল কোন কালের উদাহরণ? সাধারণ অতীত কালের উদাহরণ। মানুষের দাঁতের কঠিন অংশের নাম কি? মানুষের দাঁতের কঠিন অংশের নাম হলো এনামেল। কচু শাকে কোন ধাতু রয়েছে? কচু শাকে। নিউক্লিয়ার ফিউশনে জ্বালানি কোনটি? হাইড্রোজেন। কোনটি অসংক্রামক রোগ? ডায়াবেটিক্স। আবৃতকারী পর্দার নাম কি? পেরিকার্ডিয়াম। বৃষ্টি হতে পারে বাক্যটিতে হতে পারে কোন পদের উদাহরণ? ক্রিয়াপদ। বিকাল চারটায় স্কুল ছুটি হবে বাক্যটিতে কোন কারকের উদাহরণ? অধিকরণ কারকের উদাহরণ। নিচের কোন বাগধারাটির অর্থ অত্যন্ত অলস? গোপ খেজুরি বাগধারাটির অর্থ হচ্ছে অত্যন্ত অলস। এখান থেকে খুব ভালো করে জেনে নাও, আলালের ঘরে দোয়া দুলাল, এটা হচ্ছে অতি আদরে বড় লোকের নষ্ট পুত্র, এটা কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে। বানানে অশুদ্ধির প্রধান কারণ কোনটি? ভুল উচ্চারণ। মেঘে বৃষ্টি হয়, এখানে মেঘে কোন কারকের কোন বিভক্তি? এখানে অপাদানে সপ্তমী। কোনটি সরল বাক্য? পাখিগুলো নীল আকাশে উড়ছে। Select the correct translation of the boy takes after his father. ছেলেটি তার পিতার মতো।
Dash a wonderful picture it is. What? The word yesterday is adverb. Beautiful, lovely. বিউটিফুলের সিনোনিমটা তাহলে কি? Lovely. The past form of the verb choose. এই চুজের পাস্ট ফর্ম কি হবে? চুজ। বাংলাদেশের সীমান্তবর্তী দেশ কোন দুইটি? ভারত ও মায়ানমার। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম সেন্ট মার্টিন। বড়পুকুরিয়া কয়লার খনি কোথায় অবস্থিত? দিনাজপুরে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া মহাদেশ। হিমছড়ি কোন জেলায় অবস্থিত? কক্সবাজার জেলায় অবস্থিত। সবচেয়ে দুর্বল ঘর্ষণ বল নিচের কোনটি? আবর্তন, আবর্ত ঘর্ষণ। তোমরা এই ক্রমটা দেখে নাও। প্রথম হচ্ছে স্মৃতি ঘর্ষণ, গতি ঘর্ষণ, প্রবাহী ঘর্ষণ, ঘর্ষণ। প্রত্যঙ্গ পরাগী ফুল কোনটি? জবা। জবার বৈজ্ঞানিক নামটা তোমরা একটু ভালো করে দেখে নাও। খাবার লবণের রাসায়নিক নাম কি? Sodium chloride. রাসায়নিক সংকেতটা ভালো করে দেখে নাও, N A C L. School কচের স্কুলের সরণকে কি বলে? পিচ বলে। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হওয়ার কারণ উচ্চ চাপে তরলের স্ফুটাঙ্ক বৃদ্ধি পায়। নিচের কোনটি উদ্ভিদের ম্যাক্রোনিউট্রিয়েন্ট? ফসফরাস। নিচের কোনটি মৌলিক রাশি? তাপমাত্রা। তেঁতুলে কোন অ্যাসিড থাকে? টার্টারিক অ্যাসিড থাকে। বাকিগুলো দেখে নাও। নিচের কোনটি স্থিতিস্থাপকতা সবচেয়ে কম? রবারের স্থিতিস্থাপকতা সবচেয়ে কম। কোনটির মধ্যে মুক্ত ইলেকট্রন থাকে না? অপরিবাহী। অনবায়নযোগ্য শক্তি নিচে গ্যাস। সতেরো মার্চ উনিশশো বিশ কী কারণে স্মরণীয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন। ভিটামিন ডি এর অভাবে নিচের কোন রোগ হয়? রিকেটস। আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্ব জনমত গঠনে বিশেষ ভূমিকা পালন করে বিবিসি। সৈয়দ শামসুল হকের পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের রচনা? এটা একটা নাটক, পায়ের আওয়াজ পাওয়া যায়। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? প্যারিসে অবস্থিত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত বই কোনটি?
অসমাপ্ত আত্মজীবনী। সর্বপ্রথম কবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়? ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সালে। পদ্মা সেতুর মোট দৈর্ঘ্য কত? Six point one five kilometre. You speak so fast that I can understand. Please don't laugh dash those beggar at. তেল পানিতে ভাসে। Oil fall on water. Copper is a useful metal. To break the ice. To relax in a situation. এই ছিল তোমাদের একশোটা এমসিকিউ। তোমাদের যার যার কাছে ভিডিও দিয়ে সুন্দর একটা কমেন্ট করে দাও এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং এর পরবর্তীতে তোমাদের ঠিক কেমন ভিডিও দরকার কমেন্ট করে জানাও। তোমাদের সকলকে ধন্যবাদ। আমি দোয়া করি তোমাদের সকলের পরীক্ষা অনেক ভালো হোক এবং তোমাদের যে আসন্ন ফলাফল সেটা যেন পাও। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, খুব ভালো করে পড়াশোনা করো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।